ভাই, আপনি সাউথ Korea আইসেন না, সাউথ Korea আসার পরে বুঝতে পারবেন যে আসল রিয়ালিটি কি। এখানে আসলে আপনার জীবনটা হেল হয়ে যাবে, আপনি একটা নরকের মধ্যে পড়ে যাবেন। এখানে ওয়ার্ক এনভায়রনমেন্ট ভালো না, স্যালারি খুব সহজে পাওয়া যায় না। তাছাড়াও এখানের যে কালচার, সেই কালচারের সাথে আপনি কখনোই নিজেকে মিলিয়ে রাখতে পারবেন না। এবং এখানে যে টক্সিক একটা ব্যাপার আছে, টক্সিসিটি, মানুষ মানুষের সাথে ভালো করে কথা বলে না, মানুষ মানুষের মুখের দিকে তাকায় না, যে যার কাজের কাজের মধ্যে ব্যস্ত থাকে। তাছাড়াও আপনার যে স্টুডেন্ট বিষয়ে আসলে আপনার টিউশন ফি কীভাবে ফিল আপ করবেন সেটা নিয়ে আপনার একটা প্যারায় পড়বেন। তাছাড়াও আপনার বাসা থেকে টাকা এনে, বাংলাদেশ থেকে টাকা এনে তারপর টিউশন ফি পে করতে হতে পারে। আপনি কতদিন বেকার থাকবেন? সো আপনি এই বিপদের মধ্যে আইসেন না, ঠিক আছে? যারা আছে তারা বোঝে। দেখেন ভাই, এই ধরনের কথাবার্তা সাউথ Korea নিয়ে কারা বলে? সাউথ Korea কি আপনি আসলে এই ধরনের সম্মু এই ধরনের বিপদের সম্মুখীন হবেন, কাজ পাবেন না, ওয়ার্ক এনভায়রনমেন্ট খারাপ, মানুষ মানুষের সাথে কথা বলে না, দেখেন, এবং খাওয়া দাওয়ারের সমস্যা। হ্যাঁ, এটা একটা ফ্যাক্ট যে খাবার দাবারের একটু সমস্যা রয়েছে। সেখানে হচ্ছে হালাল ফুডের একটু প্রবলেম আছে, হালাল ফুড একটু কম, ঠিক আছে, এটা ওয়ান অফ the factor. কিন্তু ওভারঅল যদি আমরা চিন্তা ভাবনা করি, আসলে কি বাস্তব চিত্র এরকম? বাস্তব চিত্র ভাই এরকম না। বাস্তব চিত্র আরও আরও বিস্তারিতভাবে আপনাদের বললে একটু বুঝতে পারবেন। সেটা হচ্ছে, দেখেন, মানুষ যখন যে কোনো দেশে, ইউরোপ হোক, জাপান হোক, সাউথ Korea হোক, যে কোনো দেশে প্রথম অবস্থায় যায়, প্রথম অবস্থায় যে সেইখানের কালচারের সাথে, সেইখানের এনভায়রনমেন্টের সাথে তার কিন্তু একটু অ্যাডাপ্ট করতে সময় লাগে। সেটা কত সময় হতে পারে? সেটা হতে পারে দুই মাস, তিন মাস, ছয় মাস, এর বেশি যাওয়ার কথা না। এর মধ্যেই তারা হচ্ছে অ্যাডাপ্ট করে ফেলে এনভায়রনমেন্টের সাথে। এবং এই পিরিয়ডটাকে বলা হয় যে depression period, job searching period. এই সময় যারা Korea যাচ্ছে তারা এই দুই মাস তিন মাসের সময়টাকে অনেক মানে নেতিবাচক বিষয় নিয়ে বিষয়গুলো বলছে যে Korea ভালো না, কোরিয়াতে এরকম সমস্যা। হ্যাঁ, প্রথম অবস্থায় গেলে আপনি হোঁচট খাবেন একটু, খাওয়ার পরে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবেন, কিন্তু বাস্তব চিত্র এটা না।